আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তবে যাই হোক, আজকে চলে আসলাম একজন অসহায় আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু তোমার?
সুমনা।
সুমনা। বাহ, সুন্দর মিষ্টি নাম, যেমন চেহারা তেমন তার নাম। সুমনা আপু, তোমার দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহীর মেয়ে সুমনা। তে আপু, এই তোমার বাড়িটা রাজশাহীতে? হ্যাঁ।
হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, মেয়েটা একজন অসহায়, মেয়েটার এক জায়গায় বিয়ে হয়েছিল, সেখান থেকে ডিভোর্স হয়ে গেছে। স্বামী নেশা পানি করে তাকে টর্চার করত, মেয়েটা অত্যাচার জুলুম সহ্য না করতে পেয়ে সে ডিভোর্স নিয়েছে। মেয়েটা বর্তমানে এখন একা আছে, তার মা আছে, অসুস্থ একটা মা, হ্যাঁ, আর তার একটা ছোট ভাই আছে, এই নিয়ে তার সংসার। প্রিয় ভিউয়ার্স, মেয়েটা যদি কোনো ভাই হৃদয়বান বন্ধু মেয়েটাকে একটু লাইক পছন্দ করে থাকেন তাহলে মেয়েটার সাথে আলাপ আলোচনা করবেন। তে আপু, তোমাকে যদি কেউ ফোন দেয় এবং ফোন দিয়ে তোমাকে কেউ হেল্প করতে চায়, এমনকি তোমাকে সারা জীবনের সঙ্গী তৈরি করতে চায়, তাতে তুমি রাজি আছো আপু?
হ্যাঁ, আমি রাজি।
রাজি আছো, ধন্যবাদ।
হ্যাঁ।
আচ্ছা আপু, তুমি তো স্মার্ট চেহারার অধিকারী, তোমাকে যদি বয়স্ক একটা লোকে কিংবা বিবাহিত একটা লোকে তোমারকে সঙ্গী তৈরি করতে চায়, তাতে তোমার সমস্যা হবে?
না, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। প্রিয় ভিউয়ার্স, মেয়েটা লজ্জাপতি মেয়ে, জীবনের প্রথম প্রতিবেদন করতে আসছে। হ্যাঁ, সে ভালো করে কথাও বলতে পারে না, লজ্জা উপভোগ করতেছে। যদি কোনো ভাই মেয়েটাকে চয়েস করে থাকেন, ভালো লেগে থাকে, তাহলে মেয়েটার সাথে ফোনে আলাপ করবেন। হ্যাঁ, তে মেয়েটাকে কেউ খারাপ কোনো কমেন্ট করবে না এবং খারাপ ভাষা নিয়ে মেয়েটাকে কেউ ফোন দিবে না। তা আপু, তুমি যে নম্বরটা আমাকে দিয়েছো, নম্বরটা আমি বলি, দেখো ঠিক আছে কিনা, কেমন?
নাম্বার।
01752432683। আমি আবার বলি, 01752432683। এটাই তো তোমার নম্বর আপু?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
ঠিক আছে আপু, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।